আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, দূরে কিংবা কাছে, দেশ অথবা প্রবাসে যে যেখান হতে থেকে আমার এই প্রতিবেদন দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আমি নিয়ে আসলাম একটা ঘাসের জমিতে। দেখেন সারিবদ্ধ পানি, আবার সারিবদ্ধ ঘাস, কি সিস্টেমে রোপণ করা ঘাসটা, কত সুন্দর ফলন, প্রোডাকশন, হাই প্রোডাকশন। আসলে গবাদি পশুর খাদ্যের চাহিদা মেটাতে আমাদের বিভিন্ন পদ্ধতি অবলম্বন করতে হয়, সেই পদ্ধতি অবলম্বন করে আমরা এরকমভাবে গাছ চাষ করে থাকি, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই পাশে দর্শক রয়েছে প্রচুর পরিমাণ ঘাস চাষ করেছি আমি। এটা অনলাইনের মাধ্যমে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় বিক্রি করে থাকি কুরিয়ারের মাধ্যমে। দর্শক, এই ঘাসটা হাঁস মুরগিও খেয়ে থাকে, সবুজ ঘাসটা ঠুকরিয়ে ঠুকরিয়ে খেয়ে থাকে এবং ছাগল, ভেড়া, গারল পালন করতে পারেন, গাভী ষাঁড় পালন করতে পারেন। 22% 22 থেকে 25% পোটেনশিয়াল ঘাস, উচ্চ ফলনশীল ঘাস। একবার রোপণ করে আপনি অনায়াসে 5-7 বছর ফলন পাবেন এই ঘাসটা থেকে। আপনার একের ভিতর তিন, এই ঘাসটা চাষ করে আপনি অবশ্যই আপনার অনেক উপকারে আসবে, মাছের জন্য, হাঁস মুরগির জন্য, গবাদি পশুর জন্য। এই ঘাসটা কাটিং সংগ্রহ করে, ঘাসের কাটিং রোপণ করে আপনি তিন ধরনের আপনি সুবিধা পেতে পারেন। দর্শক, যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারেন। ধন্যবাদ সকলকে।